হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো তোমরা, আর আমরাও অনেকটা ভালো রয়েছি। সকাল সকাল দেখতে পাচ্ছ চিকেন নিয়ে বসে পড়েছি, তাই তো? হ্যাঁ, আজকে একটু চিকেন দাদাভাই বাজার থেকে সকাল সকালই নিয়ে এসেছে, কারণ দাদাভাই গাড়িটা সার্ভিসিং করাতে নিয়ে যাবে। আর এদিকে অনেককে নিয়ে এসেছে বাড়ি। অনেক বলতে নিশ্চয়ই তোমরা আগের ভিডিওতে আমার মানে দেখে থাকবে, আমি তাও বলে দিই একবার, যে বাড়িতে আগে ভাড়ায় থাকতাম সেই বাড়িতেই ওরাও ভাড়ায় থাকতো। তো অনেক মানে আমিই বলেছিলাম চলে আয় একটু ঘুরতে, তো ও বলছিল আন্টি যাবো এই রবিবার। তো আমি বললাম ঠিক আছে চলে আয়। তো ওর জন্য ও এসেছিলো সারাটা দিন থাকার জন্য। এই যে, আর ক্যামেরাটা ওই মাঝে মাঝে ধরে দিচ্ছে, অন করে দিচ্ছে। আর আমার বাবু তো খুব ব্যস্ত পাশের বাড়িতে কালী পুজোর জন্য, তো এখন অনেক ক্যামেরাটা তাই ধরে দিচ্ছে। আর চিকেনটা আমি বসিয়েও দিয়েছি তাড়াতাড়ি, যেহেতু তাড়াতাড়ি খেয়ে দিয়ে বলেছি পার্কে নিয়ে যাব, ঠিক আছে? তো এর জন্য চিকেনটা তাড়াতাড়ি কষা বসিয়েছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু পার্কে ওদেরকে ঘুরিয়ে নিয়ে তারপর আবার ওই দিকে যাব, মানে ওই দিকে বলতে মৃধা মার্কেটের দিকে যাব আর কি, যেখানে ওখানে মন্দিরে যেহেতু প্রত্যেক বছর যাওয়া হয়, প্রত্যেক বছরই প্রায় যাই অনেকের মায়ের সাথে আমি। তো এবছর আর যাওয়া হয়নি শিবরাত্রির দিনে, তো ওর জন্য এর পরে এই একদিন খিচুড়ি খাওয়ানো হয়, তো প্রচণ্ড ভিড় হয়, প্রচুর মানুষ খেয়ে থাকে, তো ওই জন্যই যাবো বলে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিচ্ছি, এদিকে ওদেরকে ঘুরিয়ে নিয়ে তারপর যাবো আর কি, এইটা ভাবা হয়েছে আর কি। তো এখন চিকেন কষা করে নিচ্ছে, আর ওদিকে দাদাভাই চলে গেছে গাড়িটা সার্ভিসিং করতে, দাদাভাইও তার মধ্যে গাড়ি সার্ভিসিং হয়ে যাবে, চলে আসবে আবার রান্না হতে হতে। মেন কথা কি বলতো, ওদিক থেকে আজকে 8 বছর 9 বছর এক জায়গায় কাটিয়েছি, তো মানে একটা জায়গায় পুরো স্থিতিভাবে কাটানো হয়েছে সব মানুষগুলোর সাথে, বলো যাই বলো, মন তো একটা খারাপ থেকেই থাকে, যেহেতু এতগুলো বছর কাটিয়েছি, ভাবতেই পারছো একটা জায়গায় এতগুলো বছর একসাথে একই মানুষদের সাথে। হ্যাঁ, আমরা যেখানে থাকতাম কি বলতো, ঘর ভাড়া অনেক জায়গায় আছে, ঘর ভাড়া প্রায় চেঞ্জ হয়, মানুষ আসে, তবে আমরা যে কটা বছর ঢুকেছি যারা ছিল মানে এরকম বেরিয়ে গেছে আবার নতুন ঢুকছে এরকম কোনো ব্যাপার ছিল না, পুরোটাই ছিল মানে আমরা যেমন ঢুকেছিলাম 8-9 বছর একটানা, ওরাও আছে একটানায়, আমাদের থেকে আরও আগে থেকে আছে অনেকরা, ওরা আরও আগে থেকে মানে এখন পর্যন্ত আছে, ভবিষ্যতেও হয়তো থাকবে। কিন্তু আমরাই হঠাৎই বেরিয়ে চলে এলাম, আমরা তো মানে কোনো প্ল্যান ছিল না বেরিয়ে আসার, বা কোনো রকম কোনো আগে থেকে আমাদের জানাও ছিল না, নিজেরাই জানতাম না কখনো ভাড়া বাড়ি থেকে ছেড়ে নিজেদের কোনো। জল দেবো? হ্যাঁ।
এই দেখো অনেক খেতে বসে পড়েছে আমার খাবার। এই যে মাংস হয়েছে আমাদের বাড়িতে আজকে। আর মা কিছু বলতে চাও?
কিছু বলতে চাই না।
আর বাবাই কি করছে? ওই যে বাবাই ঠাকুরের প্রসাদ খাচ্ছে দেখছি। আর এই দেখো, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা খেয়ে তারপরে
এই তো খেয়ে দিয়ে স্নান করি, বন্ধ কর ভিডিও। তো এখন এই যে বললাম তোমাদের ওই মন্দিরে যাব বলে আমরা রেডি হচ্ছি এখানে। আর রেডি হয়ে নিয়ে একটু মন্দিরের দিকে যাব। মন্দিরের দিকে গিয়ে ওখানে খিচুড়ি প্রসাদ খেয়ে আমরা আবার বাড়ি চলে আসবো অনেককে দিয়ে বাড়িতে। তো এই যে বলতে বলতে তোমাদের রয়ে গেছিলাম, অনেকেই বলেছিল দেশের বাড়ি যখন আমি করি যে দেশের বাড়ি করে কি হবে, শুধু শুধু ওখানে থাকা হয় না, একদিন দুদিনের জন্য আসা হয়, তো ওখানে একটা ছোটো টাইপের করে অ্যাডভেস্টার দিয়ে করে নিলেই তো পারতে। তো আমি বলবো ওটা যেহেতু দাদাভাইয়ের জন্মস্থান বলো, পিতৃ মানে যাই হোক একটা জন্মস্থান বলে তো জায়গা থাকে, আর ওর প্রতি একটা আলাদা আমাদের একটা টান। দাদাভাইয়ের হয়তো জন্মস্থান হতে পারে, আর আমি জানি না কেন ওখানে আমার মানে বেশি টানটা আরও বেশি লাগে। তো এটা ভেবেই আমরা প্রথম কিন্তু ডিসিশান নিয়েছিলাম কলকাতায় কিছু একটা করব। তখন মানে আজকে 2 বছর আগের কথা বলছি, তখন আমরা ভেবেছিলাম যে কলকাতায় নিজেদের একটা কিছু করব। তো তারপর ভাবলাম না, ওইখানের টানটা দেখছি একটু বেশি। তারপর ভাবলাম যে আমাদের তো এখানে কেউ থাকে না, একটা রিলেটিভও নেই, কোনো আত্মীয় স্বজন নেই, কেউ নেই, সব তো আমাদের মেদিনীপুরে। তো এখানে থাকবো, ভবিষ্যতে কি হবে না হবে এই ভেবে নিয়ে তো আমরা ভাবলাম না, এখানে যতদিন কাটাবো ভাড়া বাড়িতে কাটিয়ে নেবো, তো ওখানে আমরা আগে করি। তো এই ভেবে আমরা ওখানে আগে বাড়ি করলাম। তারপর তো ঘটনাটা তুলসী মঞ্চে কি করছে দেখি।
ওম শান্তি ওম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ যাবি না,
পুজো দিলাম একটু আগে, তাও মন ভরেনি, তাই তালা মে চাবি লাতা না বইঠে।
ওঠ ভাই ওঠ ওঠ।
আমি ওখানে আরেকদিন দেখা করে আসি।
অনেক সামনে বস যা।
আমি সামনে বসবো।
হ্যাঁ সামনে বাবা, নাহলে আমি পেছনে হবে না তো।
গাড়ি ধরো, নাহলে গাড়ি পড়বে না। হ্যালো, আমরা চলে যাচ্ছি, টাটা।
টাটা, যা। তারপর যেমন ওই ঘটনাটা বলতে বলতে রয়ে গেলাম, ওখানের বাড়ির উদ্যোগটাও আমিই নিই। দাদাভাই বলেছিল না এখানে ফ্ল্যাট নেবে, কিন্তু আমি হচ্ছে একটু জেদ করেই হচ্ছে কী বলে ওখানে বাড়িটা করার উদ্যোগটা নিয়েছিলাম। দাদাভাই একদম রাজি ছিল না, তো আমি উদ্যোগটা নিলাম না দেশের বাড়িতেই বাড়ি করব, আমি কলকাতায় করব না। আর যেহেতু আমার দেশেই সব কিছু, সবাই এখানে, তো আমাকে বয়সকালে কে দেখতে যাবে এখান থেকে? আর যদি আমি এখানে বয়সকালে চলে আসি বৃদ্ধ বয়সে, মানে একটা বয়স একটা এজ হয়ে যাওয়ার পর তো আমাদের ফিরে আসতেই হবে, এটা ভাবা আর কি। তো এটা ভেবে আমরা ভাবলাম না, তো আমাদেরকেও তো সেই তো ফিরতে হবে, তাহলে আমি ওখানেই একটা বাড়ি করবো, একটু থাকার মতন, একটু গোছানো, একটু মানে এরকম আর কি, সবাই একটা তো ভাবনা চিন্তা থেকে থাকে। তো সেরকম আমরা বড় সড়ো না করতে পারলেও তার মধ্যেই একটা করব, যেটা আমাদের মতো আমাদের যেন চলে যায় লাইফস্টাইলে, সেরকম হলেই হবে, এই ভেবে আমাদের ওখানে করা। আর আমরা এটা ভেবে রেখেছিলাম যে যতদিন কলকাতায় থাকবো হয়তো ভাড়াতে কেটে যাবে, বা ভবিষ্যতে যদি ভগবান দিন দেন তো তখন আবার করা যাবে, এটা আমাদের ভাবনা চিন্তা ছিল। তো হঠাৎই মানে দুর্গাপুজোর সময় আমরা একটা দোকান, মানে আমাদের তো দোকান আছে তোমরা জানোই, তো সেই দোকানটার কারণেই আমরা হঠাৎ দোকান দিই দুর্গাপুজোয়, একটা দুর্গাপুজোর মানে মণ্ডপের সামনে।
আমি আমার হাঁড়ি ভালো চিকেন তুমি দিয়ে
সেখানে আমাদের পাশে আরেকটা দোকানদার ছিল, ওনার ঘুগনির দোকান ছিল। তো উনি আমাদের হঠাৎ মানে এরকম জায়গার ব্যাপারে বলে আর কি। তো তখনও আমি প্রিপেয়ার নাই, তাও ওনাকে বললাম ঠিক আছে চলো দেখবো, অসুবিধা নেই, তো দেখতে তো আর ক্ষতি নেই, নিতেই হবে এরকম তো কোনো মানে নেই। তো যদি সেরকম কম টাকার ভিতরে হয় বা কিছু, বা ভাড়া বাড়ি থেকে তাহলে বাঁচবো, নিজের বাড়ি তো নিজেরই হয় তাই না, এই ভেবে এতেও দাদাভাই কিন্তু আপত্তি জানিয়ে যাবে না বলেছিল। আমি বললাম চলো দেখতে তো যাই, অসুবিধা কোথায়, তো এই বলে গেলাম দেখতে। তো তারপরে ঘটনাটা যদি তোমরা শুনতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি পুরো ঘটনাটা কিভাবে এলাম এখানে, তিনতলা বাড়ি থেকে আজকে টিনের বাড়িতে কেমন আছি, পুরোটাই তোমাদেরকে কিন্তু আমি একটা একদম স্টোরি দেবো, ঠিক আছে? তো তোমরা আগে কমেন্ট করো কে কে শুনতে চাও সেই স্টোরিটা, অবশ্যই পুরো লাইফ স্টোরিটা দেবো। এরপর যদি জানতে চাও দাদাভাইয়ের আমার প্রেমের স্টোরিটা মানে লাভ স্টোরিটা, সেটাও দেবো, A to Z দেবো, ঠিক আছে? আর এখন দেখতে পাচ্ছ মন্দিরে চলে এসেছি আমরা। এই যে আমাদের পুচু সোনা, পুচু সোনাকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি, যেহেতু ও হচ্ছে কি বলে যে, মানে কি বলতো আমাদের কাছে মানুষ তো, আর আমরাও হচ্ছে মানে ওদেরকে ছেড়ে যেন থাকাটা মানে থাকতে তো হবেই, এটা তো নয় যে থাকতে পারবো না, এরকম ব্যাপার করলে তো চলবে না, যেহেতু ওদেরকে ছেড়েই আমাদেরকে কাটাতে হবে এখন। এই মাঝে সাঝে যেমন দেখাটা না করলে হয়তো একটু মনটা বেশি খারাপ হয়ে যাবে, এই ভেবেই ঘন ঘন হয়তো ছুটে চলে যাবো এই আর কি দেখতে। বিশেষ করে এরা আমাদের কাছে কী বলেছো ছোটো থেকে মানুষ তো, এই যেমন আরও একজন মানে তাতান বলে, মানে যে বাড়িতে থাকতাম ওই বাড়ির ছেলে, তো ওকেও ছোটো থেকে মানুষ করা আমাদের। আর এই যে পুচু সোনা, ওটা পুচকু আর এটা পুচু, ঠিক আছে? তো এই পুচু হচ্ছে কী বলে আমাদের কাছে মানুষ হওয়া। এই যেমন অনেক যেমন মানুষ করিনি, কিন্তু অনেক কী বলতো এই যেমন যখনই চিকেন করবো ওকে আমার বলা লাগে না যে হচ্ছে অনেক আমাদের বাড়ি খাবি, আর আমি ওকে বলিও না যে হচ্ছে কি, কারণ ওকে বাড়ির ছেলের মতো তো বলতে লাগবে কেন, আমার বাড়িতে যখনই চিকেন হয় ও এসে ঠিক খাবে, ঠিক আছে? তো মানে কি বলতো এইগুলোকে খুব মিস করি, কিন্তু কিছু করারও তো নেই না, যেহেতু চলে এসেছি এখন এই মাঝে সাঝেই দেখা হবে, আর কি করবো, ওতেই হচ্ছে মনটা ভরিয়ে নিতে হবে। আর এরা তো মানে দেখলেই মানে হয়ে যায় আর কি। এই যেমন পুচু সোনা দেখতে পেয়ে মানে কী যে করছিল তোমাদের কি বলবো। তো এখন দেখতে পাচ্ছ গরম গরম খিচুড়ি আর তার সঙ্গে আমাদের মিক্স একটা সবজি করেছে সব রকম সবজি দিয়ে। তো সেই সবজি আর খিচুড়ি আমরা খাচ্ছি গরম গরম, কিন্তু অনেক আর বাবু খেলো না, কারণ ওদের ভালো লাগে না, মানে প্রসাদ ভালো লাগে না বলবো না, প্রচণ্ড গরম ছিল আর সত্যিই ঝাল করেছিল, খুব ঝাল হয়ে গেছিলো, আমি খেয়ে মানে উইহাই উইহাই করছিলাম। তো যাই হোক, আর এখন তোমাদের দেখাই যেখানে রান্না হয় আর কি এই মন্দিরের। প্রচণ্ড মানুষ খাবে একটা, মানে তো কি বলবো তোমাদের, এতই মানুষ খাবে, প্রচণ্ড মানুষ খাবে। এখানে উনানটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে পর পর একদম উনান করা আছে, একদম বড় বড় ট্রেতে খিচুড়ি বানানো হয়, দেখতেই পাচ্ছ একদম চৌকো চৌকো উনান, বড় বড় ট্রেতে খিচুড়ি করা হয়। আর এই বিচ্ছুটা এত বদমাইশি করছে, এখন যেহেতু হাঁটতে ছুটতে পেরে গেছে তো কোলে কিছুতেই রাখা যায় না ওকে, মানে কোলে কিছুতেই ও থাকবেই না। দাদাভাই যতবার কোলে নিচ্ছে নেমে যাবে। আর কী বলতো, চারিদিকে লোকজন, ছুটে দৌড়াও করা যাচ্ছে না। এই বলে দাদাভাই তো একবার বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এলো, যতক্ষণ টাইম কাটানো যায় আর কি। তারপর আমরাও দেরি করবো না, কেননা তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, রাত করে তো লাভ নেই। তার জন্যই বললাম যে এই একটা প্রথম ব্যাচ বসেছে আর কি খেতে, এটা উঠে গেলে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, এই বলে আর কি। দিয়ে তারপরে এই তো মানে একে কোলে নিতে নিতেই হয়ে গেল। আর এই যে যার কারণে আসা আমাদের, যেই ঠাকুরের জন্য, এই ঠাকুরটাকে দেখিয়ে নিই, হরিচাঁদ ঠাকুর বলে। আর তোমরা সবাই জানো ঠাকুরনগরে বিখ্যাত একটা অনুষ্ঠান হয় এই হরিচাঁদ ঠাকুরের। আমাদের যাওয়ার তো এবছর ইচ্ছা ছিল, যেতে পারিনি, তো পরের বছর দেখা যাক, ভগবান যদি দিন দেয় নিশ্চয়ই যাব। হরিচাঁদ ঠাকুর যদি টানাই আর কি, নিশ্চয়ই যাব দেখতে। তো দেখ, এখন আমরা বাড়ির পথে মানে রওনা দিয়ে দিয়েছি, আর এই তিনটেকে গাড়িতে তুলে দিয়েছি, আমরা হাঁটি হাঁটি পায়ে চলে যাব। ওখান থেকে দাদাভাইয়ের গাড়িতে চলে যাব, মানে এই ভাড়া বাড়ি পর্যন্ত ওরা যাচ্ছে আর কি।